তো দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, সতেরো তারিখের মিডিল পার্ট, ঠিক আছে, দিয়েছি, তা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। শুধু আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, dear lottery team YouTube channel subscribe করে দেবেন, dear lottery team Facebook page follow করে দেবেন, ঠিক আছে। তো দেখুন অষ্টআশি, আশির পার্ট, কুড়ির পার্ট, চল্লিশের পার্ট, তিনটে পার্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। জিরো চারের চল্লিশের পার্ট একদম ইম্পর্টেন্ট এবং সত্তরের পার্ট, চল্লিশের চল্লিশের পার্ট, সত্তরের পার্ট, বাহান্ন পঞ্চাশের পার্ট, দশের পার্ট, সাঁত্রিশ সত্তরের পার্ট, পঞ্চাশের পার্ট, ঠিক আছে, ইম্পর্টেন্ট। জিরো দুইয়ের কুড়ি এবং সত্তরের পার্ট, আর কুড়ির ষাটের পার্ট এবং নব্বইয়ের পার্ট ইম্পর্টেন্ট, নিরানব্বইয়ের পঞ্চাশের পার্ট, ষাটের পার্ট ইম্পর্টেন্ট, দশ মিডিলের কুড়ির পার্ট, চল্লিশের পার্ট ইম্পর্টেন্ট, পঁয়ত্রিশে পঞ্চাশ ষাটের পার্ট, বাহাত্তরে সত্তর পঞ্চাশের পার্ট, ষাট মিডিলে ষাটের পার্ট, দশের পার্ট, এই পার্টগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো বন্ধুদেরকে একটা কথা বলি, দেখুন যারা আমার ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখে, ঠিক আছে, অনেকে কিন্তু প্রাইজ পেয়েছে, আবার অনেকে প্রাইজ পায়নি। এটা দেখুন সম্পূর্ণ ভাগ্যের খেলা, ঠিক আছে। ভাগ্যে থাকলে প্রাইজ হবে, নেই প্রাইজ নেই, ঠিক আছে, নেই তো কিছুই নেই, ফাঁকা। আর যারা আছে তার অবশ্যই প্রাইজ হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে। যখন দেবে প্রাইজ তখনই হয়ে যাবে, ঠিক আছে। ভাগ্যে থাকলেই হবে, নাহলে হবে না। এটাই বলি সবাইকে, লটারি মানেই ভাগ্য, ঠিক আছে, এটা কুইজ খেলা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেগুলো ইম্পর্টেন্ট বলেছি সেগুলো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর জিরো চার মিডিলটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং চল্লিশের মিডিলটা, ঠিক আছে। এর আগে দিয়েছিলাম সেরকম, মানে খেলেছে মিডিলগুলো, সেরকম যেই নাম্বারগুলো বলেছিলাম ওইগুলো খেলেনি। তো দেখবেন আজকে হয়তো বা খেলতে পারে, যেহেতু একদিন বাদ দিয়ে আবার জিরো চারের মিডিল এসেছে। তো দেখুন বন্ধুরা, জিরো চার একচল্লিশ সাতচল্লিশ নাম্বারগুলো, দুটো নাম্বার ইম্পর্টেন্ট এবং চল্লিশের পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ, এই তিনটে ইম্পর্টেন্ট। বন্ধুরা ইম্পর্টেন্টগুলোই বলে দিই আমি, ঠিক আছে। ওর মধ্যে দেখবেন যে কোনো একটা খেলে, আর যদি মিস্টেক হয় দু এক পয়েন্টে মিস্টেক হয়ে যায়, ঠিক আছে। কুড়ি মিডিলে ষাটের পার্ট একদমই কারেক্ট কারেক্ট ইম্পর্টেন্ট বন্ধুরা। নিরানব্বই পঞ্চাশের পার্ট একদমই ইম্পর্টেন্ট, ষাটের পার্টটাও ইম্পর্টেন্ট, দুটো পার্ট একদম কারেক্ট কারেক্ট। আর এখানে দশ পঁচিশ নাম্বারটা অথবা ছাব্বিশ নাম্বারটা, আর এখানে দেখবেন ছেচল্লিশ সাতচল্লিশ এগুলো খেলতে পারে, ঠিক আছে বন্ধুরা। আর এখানে দেখুন বাহাত্তরের চুয়াত্তর নাম্বারটা এবং আটাত্তর নাম্বারটা ইম্পর্টেন্ট এবং পঞ্চাশের পার্টটা। ষাটের মিডিলে ষাট চৌষট্টি বাষট্টি তেষট্টি আটষট্টি, ষাট বারো আঠেরো, নব্বই থেকে বিরানব্বই, ঠিক আছে, আশি থেকে চুরাশি, এই নাম্বারগুলো ইম্পর্টেন্ট। বাহান্ন চুয়ান্ন খেলতে পারে, বাহান্ন বারো আঠেরো ইম্পর্টেন্ট, ঠিক আছে। সাঁইত্রিশ সত্তর বাহাত্তর নাম্বার একদম খুবই খুবই ইম্পর্টেন্ট, আর সাঁইত্রিশ পঞ্চাশ থেকে চুয়ান্ন, ঠিক আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখুন বন্ধুরা কীরকম করে আপনারা ধরবেন নাম্বার, পরপর যেটাই নেবেন না কেন, ধরুন কথার কথাই বলছি, চল্লিশ মিডিল আপনি পেয়ে গেলেন, এবার চল্লিশের পার্ট পেয়ে গেলেন, তাহলে তো আমি এখানে বললাম পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ এই তিনটে নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। বাকি ধরুন এখানে আর একটা আমি বুঝিয়ে দিচ্ছি, যেহেতু ওটা বলেছি এখানে বাহান্নটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। বাহান্ন ধরুন মিডিল আপনার কাছে আছে, পঞ্চাশের পার্ট আছে আপনার কাছে, ঠিক আছে। এবার ধরুন আপনি যে কোনো মিডিল হতে পারে, ঠিক আছে, কিন্তু আপনাদেরকে বাহান্নটা দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি। ধরুন বাহান্ন মিডিল আছে আপনার কাছে, বাহান্নর পঞ্চাশের পার্ট আছে, এবার কতদূর অবধি ধরবেন, বাহান্ন একান্ন, ঠিক আছে, বাহান্ন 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 তিপ্পান্ন বাহান্ন চুয়ান্ন, এই চারটা করে পরপর নাম্বার ইম্পর্টেন্ট। এই মিডিলের যেমন পঞ্চাশ মিডিল থেকে পঞ্চাশের পার্ট আছে, এই বাহান্ন মিডিল থেকে পঞ্চাশের পার্ট, এই পঞ্চাশের পার্টের চারটা নাম্বার ইম্পর্টেন্ট চুয়ান্ন পর্যন্ত। দশের পার্টের, ঠিক আছে, এখানে দেখুন দশের দশ বারো আর আঠেরো, এই তিনটে ইম্পর্টেন্ট। আর এখানে দেখুন সত্তর থেকে চুয়াত্তর, নব্বই থেকে চুরানব্বই, এইভাবে প্রতিটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। যেমন এখানে সাঁইত্রিশে সত্তর আছে, চুয়াত্তর পর্যন্ত ইম্পর্টেন্ট, পঞ্চাশ আছে চুয়ান্ন পর্যন্ত ইম্পর্টেন্ট, চারটে করে নাম্বার ইম্পর্টেন্ট। আর দেখবেন আমার মিডিল পার্ট থেকে এই এক দু পয়েন্ট আগে পেছু করেই খেলবে। ধরুন ওই যে বললাম আমি এখানে সাঁইত্রিশ সত্তর থেকে বাহাত্তর বললাম আমি, বাহাত্তর চুয়াত্তর বললাম, ধরুন পঁচাত্তর খেলে দিল অথবা ছিয়াত্তর খেলে দিল, এমনও তো হতে পারে, যেহেতু জিনিসটা গ্যারেন্টি না, এক দু পয়েন্ট আগে পেছু হয়ে যায়। কিন্তু যেগুলো বলে দেখবেন খুব ভালো খেলে। অবশ্য বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন।